তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে মালয়েশিয়াতে কলিং কি আদৌ খুলেছে নাকি পায়তারা শুরু করছে এবং কবে থেকে মালয়েশিয়াতে লোক আসা শুরু করবে, এবং শুনতেছি দালালরা সবার কাছ থেকে টাকা এবং পাসপোর্ট নিতেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা আপনাদের ডিসিশন নেবেন। আসসালামু আলাইকুম, আমি Tazuddin Hawlader মালয়েশিয়া থেকে। নতুন করে মালয়েশিয়াতে কলিং খোলার জন্য বাংলাদেশ সরকার আবেদন করেছে এবং তার পরিপ্রেক্ষিতে এখন মালয়েশিয়ান সরকার কলিং খোলার সিদ্ধান্ত নিয়েছে। তো এই দেশে এখন বর্তমানে লোক আছে 22,50,000-এর মতো। এই দেশে লোক লাগবে 24,00,600 সামথিং। তো এটা বাংলাদেশ মিডিয়া প্রচার করতেছে যে 24 লক্ষ লোক এই দেশে নতুন করে আনবে, এরকম কিছু বাংলাদেশের মিডিয়াগুলো প্রচার করতেছে। তো এটা আসলে একদম ভুয়া খবর। তো যারা নতুন করে মালয়েশিয়ার জন্য দালালের কাছে পাসপোর্ট এবং টাকা দিতেছেন, তারা যতদিন পর্যন্ত মালয়েশিয়ান সরকার কলিং না খুলতেছে ততদিন পর্যন্ত আপনারা কোনো টাকা টুকা দালালকে দিবেন না। দালালকে বর্তমানে টাকা দিয়ে আপনারা পরবর্তীতে এর জন্য ভুক্তভোগী হতে হবে। তো মালয়েশিয়ান সরকার আপনার বিজ্ঞপ্তি দেওয়ার আগ পর্যন্ত আপনারা দালালকে কোনো একটা টাকাও দিবেন না এবং পাসপোর্ট দিবেন না। আর এখন পর্যন্ত কোন কোন এজেন্সিকে এই মালয়েশিয়ায় লোক আনার জন্য নিয়োগ করবে এখন পর্যন্ত সেটাও ডিসিশন করা হয়নি। তো আপনারা যা করেন ভেবেচিন্তে করবেন এবং আপনারা সত্য নিউজ, সত্য খবর শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।